তো ভাই যাক।
প্রিয় দর্শক, এই ভিডিওটি হচ্ছে সেই ভাইরাল সাত মিনিট একুশ সেকেন্ডের সেই ভাবির ভিডিও। ভাবির ভিডিওটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। প্রিয় দর্শক, সেই ভাবির ভিডিওতে যাওয়ার আগে আরও একটি ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। এই লকডাউনে বাঙালি কি করতেছে দেখেন। সরকার আমাদেরকে বলেছে লকডাউনের ভিতরে যেন আমরা ঘরে থাকি, নিজে যেন সেফে থাকি, আমার সংসারের আমার সংসারের আমাদের ফ্যামিলির যারা আছে সবাইকে নিয়ে যেন আমরা সেফে থাকি। কিন্তু এর ভিতরেও আমরা বাঙালি কিছু লোক আছি যারা দেখার জন্য বের হচ্ছি বাহিরে যে এই লকডাউন কিভাবে সাকসেস করতেছে। এখানে সেনাবাহিনী আছে, র্যাব আছে, পুলিশ আছে, বিজিবি আছে, তারা কিভাবে লকডাউনের রাস্তায় কাজ করতেছে সেগুলো দেখার জন্য একজন পুরুষ কিভাবে সে বাইরে বেরিয়েছে সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। সে বোরকা পরে বাইরে বের হয়েছে দেখার জন্য যে লকডাউন লকডাউন কিভাবে চলতেছে বাইরে। তো প্রিয় দর্শক, আমরা বাঙালি জাতি বিনোদন পছন্দ করি, এটা কোন লেভেলের বিনোদন আমি আপনাদের উপরে প্রশ্ন ছেড়ে দিলাম। অবশ্যই ভিডিওটা দেখে আপনার মূল্যবান মতামত আমার এই কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। ততক্ষণ আমার সাথে থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।
মাথাটা খোলো। হ্যাঁ খোলো, আরে খোলো, এই ভিডিও নেন, পুরোটা ভিডিও নেন। এটা ডিজিটালে দিন, এটা ডিজিটালে দিন। খোলো,
বাহ,
হ্যাঁ খোলো, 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 হ্যাঁ খোলো। এই বেটা খোল, আরে খোলো তো, এই পুরোটা নিয়ে।
না, এ কি দেখলাম?
এ ভাইয়া, এ পকেটে কি আছে? পকেটে কি আছে? বের করে দিই পকেটে।
উফ, ভাই।
এ টাকা করো, কত টাকা?
হেমায়তপুর থেকে আসছেন কিভাবে আপনি?
মাছ পড়বে না মুই মাছ পড়লে আদরে নিকেশ করে ঘরে যা মারা যাও।
একের পর এক পত্রিকায় যখন আমি দেখি যে কঠোর লকডাউন আসতেছে সামনে, তখন কঠোরভাবে আমার হৃদয়ে।
এই ভাই এটা ঘুরলে মারেন ভাই, কোথায় কোথায়?